তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করছি হচ্ছে class eleven এর ভূগোল বই। ভূগোল বইয়ের চার নম্বর অধ্যায় ইউনিট ফোর, সেখান থেকে হচ্ছে কি না আবহাওয়া ও জলবায়ু। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো এখান থেকে আলোচনা করার আগে আমরা প্রথমে দেখে নেব কি যে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলকে টোটাল ছয়টি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। তো সেই ছয়টি ভাগ কী কী না, এক নম্বর হচ্ছে কি যে ট্রোপোস্ফিয়ার, দুই নম্বর স্ট্র্যাটোস্ফিয়ার, তিন নম্বরে আছে মেসোস্ফিয়ার, চার নম্বরে আছে থার্মোস্ফিয়ার, পাঁচ নম্বরে এক্সোস্ফিয়ার এবং সর্বশেষ হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। তো এই সমস্ত স্তরগুলির থেকে তোমাদের কী কী পড়তে হবে তো সেটা একটু দেখে নাও। প্রথমে আছে কি ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার হচ্ছে না ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার, যা ভূপৃষ্ঠ থেকে আঠারো কিলোমিটার অবধি বিস্তৃত, ঠিক আছে। ট্রোপোস্ফিয়ার শব্দের অর্থ হচ্ছে কি না মিশ্রিত বা অশান্ত অঞ্চল। ট্রোপোস্ফিয়ার শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী টেসারেন্স দা বোস্ট, ঠিক আছে। এবার এই ট্রোপোস্ফিয়ারে কী হয় না বায়ুমণ্ডলের উচ্চতা, ঠিক আছে, ট্রোপোস্ফিয়ারের যে উচ্চতা রয়েছে সেটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম হয়। কেন হয়? কারণ যে আছে আমরা জানি কি পৃথিবীর মেরু অঞ্চলে মাধ্যাকর্ষণ শক্তি যে আছে সবথেকে বেশি হয়, তাই পৃথিবীর মেরু অঞ্চলে যে আছে বায়ু একটু চাপা হয় এবং নিরক্ষীয় অঞ্চলে যে আছে বায়ুমণ্ডল একটু স্ফীত বেশি হয়। তাই নিরক্ষীয় অঞ্চলে যে আছে ট্রোপোস্ফিয়ার বা যে কোনো বায়ুমণ্ডলের স্তর যে আছে উচ্চতার হেরফের হয়। তো যেটা আমরা কি না নিরক্ষীয় অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের যে উচ্চতা সেটা ষোলো থেকে আঠারো কিলোমিটার অবধি হবে এবং ক্রান্তীয় অঞ্চলে সেটা কত হয় না বারো থেকে চোদ্দো কিমি এবং মেরু অঞ্চলে সেটা হচ্ছে তোমার সাত থেকে আট কিমি অবধি হয়, ঠিক আছে। তো ট্রোপোস্ফিয়ার সব থেকে বেশি পাওয়া যায় কোনটা না অ্যারোসল। অ্যারোসল কি? অ্যারোসল হচ্ছে তোমার ধূলিকণা। অ্যারোসল শব্দের অর্থ হচ্ছে, অ্যারো শব্দের অর্থ হচ্ছে বাতাস এবং তোমার সয়েল, সয়েল শব্দের অর্থ হচ্ছে মৃত্তিকা। তো এই ধূলিকণা বা মৃত্তিকা বা মাটি বা ধুলি, এই ধূলিকণা হচ্ছে তোমার কি না অ্যারোসল। আর এই অ্যারোসল কোথায় সবথেকে বেশি পাওয়া যায় না ট্রোপোস্ফিয়ারে সবথেকে বেশি পাওয়া যায়। এবং সাধারণত আমরা যত উপরের দিকে যাই কি জানি যে না তাপমাত্রা আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। তো প্রতি হাজার মিটার অর্থাৎ এক কিমি উচ্চতায় যা আছে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা হ্রাস পেতে থাকে, বা সেটা যদি বলি আমরা তিনশো ফুট, তিনশো ফুট উচ্চতায় এক ডিগ্রি ফারেনহাইট, এক ডিগ্রি ফারেনহাইট করে উষ্ণতা হ্রাস পায়, ঠিক আছে। এবার ট্রোপোস্ফিয়ারে প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে ছয় দশমিক চার ডিগ্রি হারে বা ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা হ্রাস পায়। একে স্বাভাবিক হ্রাসের হার বলা হয়। স্বাভাবিক হারের উষ্ণতা হ্রাস পায় বলে ট্রপোস্ফিয়ারকে ক্রমহ্রাসমান উষ্ণতার স্তর বলা হয়। ঠিক আছে, যেহেতু এই স্তরে তাপমাত্রা ধীরে ধীরে কমে যাচ্ছে তাই এই স্তরটিকে ক্রমহ্রাসমান উষ্ণতার স্তর বলা হয়। ট্রপোস্ফিয়ারের ঝড়, বৃষ্টি, বজ্রপাত সহ সকল প্রকারের আবহাওয়া গোলযোগ লক্ষ্য করা যায়। এই কারণে ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডলও বলা হয়। তো ট্রপোস্ফিয়ারের আরেকটা নাম কি না ক্ষুব্ধ মণ্ডল। এরপরে ট্রোপোপজ। ট্রোপোপজ কী জিনিস না স্ট্র্যাটোস ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের যে মাঝে অবস্থিত সেটা হচ্ছে ট্রোপোপজ। এখানে এই এই স্তরটা দুই থেকে তিন কিমি অবধি বিস্তৃত থাকে। ঠিক আছে, এখানে যে আছে তাপমাত্রা বা উষ্ণতা বায়ু গোলযোগ যেটা আছে সেটা হচ্ছে তোমার স্থির অবস্থায় থাকে। ঠিক আছে, তো ট্রোপোপজ শব্দটি প্রথম ব্যবহার করা হচ্ছে নেপিয়ার শ। ঠিক আছে, আর এই ট্রোপোপজের মধ্য দিয়েই তীব্র গতিসম্পন্ন যে আছে জেট বায়ু প্রবাহিত হয়। ঠিক আছে, এরপরে হচ্ছে কি না স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার কি না আঠারো কিমি থেকে পঞ্চাশ কিমি অবধি বিস্তৃত বায়ুমণ্ডল যে স্তর সেটাকে আমরা কি বলবো, স্ট্র্যাটোস্ফিয়ার বলবো। ঠিক আছে, তো স্ট্র্যাটোস্ফিয়ার এর ব্যুৎপত্তিগত অর্থ হলো শান্ত মণ্ডল বা শান্ত অঞ্চল। ঠিক আছে, স্ট্র্যাটোস্ফিয়ার প্রথম এই শব্দটি ব্যবহার করেছিলেন বিজ্ঞানী টেসারেন্স the board, এটা উনিশশো দুই সালে। এরপরে নেক্সট রয়েছে দেখো এই স্তরের উষ্ণতা, অর্থাৎ কোনটা না স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতা ক্রমাগত বাড়তে বাড়তে প্রায় যখন পঞ্চাশ কিমি উচ্চতায় পৌঁছে যায় তখন যে হচ্ছে কী হয় না জিরো ডিগ্রি সেলসিয়াসে এসে পৌঁছায়। ঠিক আছে, তো এখানে যেহেতু ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায়, ঠিক আছে, তাপমাত্রা কমতে কমতে প্রায় আশ মাইনাস আশি ডিগ্রি অবধি চলে যায়। ঠিক আছে, এবার এই ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা থেকে উষ্ণতা কী হয় বাড়তে শুরু করে, বাড়তে বাড়তে যখন স্ট্র্যাটোস্ফিয়ার প্রায় শেষের দিকে প্রায় পঞ্চাশ কিমি অবধি চলে যায় তখন যে আছে আমাদের তাপমাত্রাটা সেখানে জিরো ডিগ্রি চলে যায়, অর্থাৎ মাইনাস থেকে কভার করতে করতে মাইনাস আশি, তারপর মাইনাস সত্তর, মাইনাস ষাট, মাইনাস চল্লিশ, পঞ্চাশ, এভাবে করতে করতে না কোথায় যায় জিরো ডিগ্রি, সেটা কোনো কোনো জায়গায় ফোর ডিগ্রি অবধিও চলে যায়। ঠিক আছে, তো এই স্তরে কী হয় না কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার উচ্চতায় ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে, তাই এই অংশকে ওজোন স্তর বলা হয়, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার ওজোন স্তরে অবস্থান করে। তো প্রশ্ন হয় যে ওজোন স্তর যে আছে কোন স্তরে অবস্থান, বায়ুমণ্ডলে কোন স্তরে দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কি স্ট্র্যাটোস্ফিয়ার। ঠিক আছে, অথবা আমরা স্ট্র্যাটোস্ফিয়ারকে ওজোন স্তর বলে থাকি। ঠিক আছে, নেক্সট হচ্ছে কি না স্ট্র্যাটোস্ফিয়ারে আবহাওয়া ও জলবায়ুর কোনো গোলযোগ হয় না, এখানে আবহাওয়া পরিমণ্ডল শান্ত অবস্থায় থাকে, তাই এই অঞ্চলকে শান্ত মণ্ডলও বলা হয়। ঠিক আছে, পিএসসি, পিএসসি হচ্ছে তোমার কি না পোলার স্ট্র্যাটোস্ফেরিক ক্লাউড বা মেরু দেশীয় শান্তমণ্ডলীয় মেঘ।
আন্টার্কটিকার স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে যে অতি শীতল বরফ কেলাসমুক্ত সামান্য মেঘের সঞ্চার ঘটে তাকে পিএসসি বা মৌক্তিক মেঘ বা মুক্ত মেঘ বলা হয়। এগুলো সাধারণত আন্টার্কটিকা মহাদেশে দেখতে পাওয়া যাবে, ঠিক আছে, যে পিএসসি মেঘ বা মৌক্তিক মেঘ, অর্থাৎ মৌক্তিক মেঘ হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে দেখতে পাওয়া যায় এবং সেটা কোথায় না আন্টার্কটিকায়, ঠিক আছে। এরপরে বায়ুমণ্ডলে সবসময় শান্ত থাকায় স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে যে আছে জেট বিমান চলাচল করে, ঠিক আছে। এরপরে রয়েছে স্ট্র্যাটোপজ। স্ট্র্যাটোপজ কী জিনিস না স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মাঝে যে দুই থেকে তিন কিমি অবধি অবস্থিত সেই স্তরটা হচ্ছে স্ট্র্যাটোপজ, ঠিক আছে। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে কী বলা হয় না স্ট্র্যাটোপজ বলা হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হচ্ছে পঞ্চাশ কিমি থেকে আশি কিমি উচ্চতা পর্যন্ত লক্ষ্য করা যায়। আশি কিমি উচ্চতায় এই স্তরের তাপমাত্রা প্রায় মাইনাস নাইনটি ডিগ্রি সেলসিয়াস হয়। অর্থাৎ এখানে কি হয় না, যখন আমরা দেখলাম যে স্ট্র্যাটোস্ফিয়ারের তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পেল, জিরো ডিগ্রি গেল, আবার কি হয় না স্ট্র্যাটোস্ফিয়ার থেকে যখন আমরা মেসোস্ফিয়ারে যাব তখন যে তাপমাত্রা কমতে থাকে, এখানে তাপমাত্রা মাইনাস নাইনটি ডিগ্রি সেলসিয়াস অবধি চলে যায়। তাই এই স্তরটি বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর, ঠিক আছে। তো সবথেকে ঠান্ডা কোন স্তরে হবে না মেসোস্ফিয়ার, ঠিক আছে। এরপরে আছে কি না উল্কাপিণ্ড ধ্বংসপ্রাপ্তি। যেহেতু বায়ুমণ্ডলের এই স্তরটি সবথেকে বেশি ঠান্ডা, তাই যখন সূর্য থেকে অতিবেগুনি রশ্মি বা উল্কাপিণ্ড যে মহাকাশ থেকে আসে সেগুলো হচ্ছে তোমার এই শীতল স্তরে এসে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। তো মহাকাশ থেকে পৃথিবীর দিকে ছুটে আসা উল্কাপিণ্ড মেসোস্ফিয়ারে প্রবেশ করলে বায়ুর সঙ্গে সংঘর্ষে পুড়ে ছাই হয়ে যায়, কারণ মেসোস্ফিয়ার বায়ুমণ্ডলের সর্বাধিক শীতলতম স্তর, ঠিক আছে। এরপরে রয়েছে কি না নৈশদ্যুতি মেঘ। তো নৈশদ্যুতি মেঘ কোথায় দেখতে পাওয়া যাবে না মেসোস্ফিয়ারে, ঠিক আছে। তো মেসোস্ফিয়ারের উল্কাপিণ্ডের ধূলিকণা এবং উচ্চ বায়ু বায়ুস্তরের ঊর্ধ্বমুখী পরিচলন স্রোতের প্রভাবে জলকণায় পরিণত হয় এবং পরবর্তী পর্যায়ে অত্যন্ত ঠান্ডা ঠান্ডার কারণে এই জলকণাগুলি বরফকণায় পরিণত হয়, পাতলা সিরাস মেঘের সৃষ্টি হয়। তখন এই মেঘকে নৈশদ্যুতি মেঘ বলা হয়, ঠিক আছে। তো মেসোস্ফিয়ারে যে মেঘ দেখতে পাই সেটা হচ্ছে নৈশদ্যুতি মেঘ বা নৈশদ্যুতি মেঘ কোথায় দেখতে পাওয়া যাবে? মেসোস্ফিয়ারে। এটা কিসের ফলে সৃষ্টি হয় না এই যে উল্কাপিণ্ডের যে ধূলিকণা এবং বায়ুমণ্ডলের যে ঊর্ধ্বমুখী পরিচলন স্রোত তার প্রভাবে যে জলকণাগুলো আছে সেগুলো ঠান্ডার কারণে বরফকণায় পরিণত হয়। এর এই বরফকণার থেকে একটা মেঘের সৃষ্টি হয়, সেই মেঘটা হচ্ছে নৈশদ্যুতি মেঘ, ঠিক আছে। তো নৈশদ্যুতি মেঘ কোথায় দেখতে পাওয়া যাবে? অবশ্যই মেসোস্ফিয়ারে। এরপরে রয়েছে কি না মেসোপজ। মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের মাঝে অবস্থিত স্তরটি হচ্ছে মেসোপজ। এরপরে রয়েছে কি না থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের পর আশি কিমি থেকে প্রায় পাঁচশো কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত স্তরটি হচ্ছে থার্মোস্ফিয়ার। এর বৈশিষ্ট্য কী কী রয়েছে না অনবরত সৌরঝড় এর প্রভাবে উচ্চ শক্তি সম্পন্ন গামা রশ্মি ও রঞ্জন রশ্মি দ্বারা প্রভাবিত হয় অতিবেগুনি অণুগুলি ভেঙে আয়নিত হয়ে পড়ে এবং সর্বদা আণবিক বিস্ফোরণ ঘটায়। ফলে এই স্তরে অনবরত উষ্ণতা বাড়তে থাকে। এই স্তরে উষ্ণতা বারোশো ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে যায়। তাই বায়ুমণ্ডলের সবথেকে সবচেয়ে উষ্ণতম স্তর হলো থার্মোস্ফিয়ার, ঠিক আছে। থার্মোস্ফিয়ারে অথবা যত উপরের দিকে যাবো এরপরে যাচ্ছে তাপমাত্রা না বৃদ্ধি পেতেই থাকে, ঠিক আছে। যত আমরা এবার উপরের দিকে যাব আমাদের তাপমাত্রা বৃদ্ধি পেতেই থাকবে, ঠিক আছে। তো থার্মোস্ফিয়ারে যে উষ্ণতা বারোশো ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে যায়। এবার এই স্তরে আমরা কি দেখতে পাবো না বেতার তরঙ্গ, বেতার তরঙ্গ প্রতিফলন। এই স্তরে থেকেই যে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় বলে আমরা টেলিভিশন, দূরভাষ বা বেতার তরঙ্গ যে আছে শুন শব্দ শুনতে পাই, ঠিক আছে না। নেক্সট রয়েছে মেরুজ্যোতি। আয়নিত বায়বীয় কণাগুলি ইলেকট্রন ও প্রোটনের সংস্পর্শে এলে যে আলোর বিচ্ছুরণ ঘটে তা মেরু অঞ্চলে মেরুজ্যোতি নামে পরিচিত। এই মেরুজ্যোতি সুমেরুতে হচ্ছে তোমার সুমেরু প্রভা বা এর আরেকটা নাম অরোরা বোরিয়ালিস এবং কুমেরুতে কুমেরু প্রভা বা অরোরা অস্ট্রালিস বলা হয়। তো এই যে তোমার মেসোস্ফিয়ারে সরি থার্মোস্ফিয়ারে থার্মোস্ফিয়ারে কি আছে না যে আয়নিত বায়ু বায়ু যে কণাগুলি হুম সেগুলো যখন ইলেকট্রন এবং প্রোটনের সংস্পর্শে আসে তখন বিচ্ছুরণ ঘটায়, ঠিক আছে। তো তখন সেগুলোকে বলা হয় মেরুজ্যোতি, ঠিক আছে। তো এই মেরুজ্যোতিগুলি সুমেরু প্রদেশে সুমেরু প্রভা নামে পরিচিত, যেটা আরেকটা নাম অরোরা বোরিয়ালিস, এবং কুমেরু প্রদেশে কুমেরু প্রভা বা অরোরা অস্ট্রালিস নামে পরিচিত। যখন কুমেরু প্রদেশে দেখা যাবে তখন কুমেরু প্রভা, আর যখন সেটা সুমেরু প্রদেশে দেখতে পাওয়া যাবে তখন সেটাকে বলবো আমরা সুমেরু প্রভা, ঠিক আছে, এই মেরুজ্যোতিগুলিকে, ঠিক আছে না। নেক্সট হচ্ছে কি না থার্মোস্ফিয়ার নয় নব্বই থেকে চারশো কিমি উচ্চতায় সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি ও গামা রশ্মি বিশ্লিষ্ট হয় ইলেকট্রনের ঘনত্বের তারতম্য ঘটায়, তাই একে আয়ন মণ্ডল বা আয়নোস্ফিয়ারও বলা হয়, ঠিক আছে। থার্মোপজ, এরপর কি আছে না থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ারের মাঝে অবস্থিত হচ্ছে কি না থার্মোপজ। এরপরে আমরা পড়বো এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার কি না পাঁচশো থেকে পনেরোশো কিমি পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। এর বৈশিষ্ট্য কি রয়েছে না গ্যাসীয় উপাদান হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য দেখতে পাওয়া যায় কোন স্তরে না এক্সোস্ফিয়ারে, ঠিক আছে। কৃত্রিম উপগ্রহের অবস্থান অ্যারোডো অ্যারোডাইনামিক চাপ অত্যন্ত কম হয় কৃত্রিম উপগ্রহ ও মহাকাশ স্টেশনগুলি এই স্তরে অবস্থান করে। তো কৃত্রিম উপগ্রহ এবং মহাকাশ যে স্টেশন সেটা কোন স্তরে দেখতে পাওয়া যাবে না এক্সোস্ফিয়ারে দেখতে পাওয়া যাবে। এই স্তরের পরে রয়েছে হচ্ছে তোমার নাকি ম্যাগনেটোস্ফিয়ার, যেটা পনেরোশো থেকে দশ হাজার কিলোমিটার, অর্থাৎ বায়ুমণ্ডলের শেষ সীমা অবধি বিস্তৃত, যেটার নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এই ম্যাগনেটোস্ফিয়ার শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো ল্যাটিন শব্দ ম্যাগনেট, এর অর্থ হলো চুম্বক, অর্থাৎ ম্যাগনেটোস্ফিয়ার, হ্যাঁ, এর অর্থ হলো চুম্বকীয় মণ্ডল। এই যে ম্যাগনেট মানে চুম্বক এবং স্ফিয়ার মানে গোলক, জানো তোমরা, বা মণ্ডল, গোলযোগ। তো ম্যাগনেটোস্ফিয়ার মানে হচ্ছে কি চুম্বকীয় মণ্ডল বা চুম্বকীয় গোলযোগ, ঠিক আছে। এরপর হচ্ছে বৈশিষ্ট্য। চৌম্বক ক্ষেত্র এই স্তরে ইলেকট্রন ও প্রোটন দ্বারা গঠিত একটি স্থায়ী তড়িৎ চৌম্বকীয় ক্ষেত্রের সৃষ্টি করে, ঠিক আছে। তো এই চুম্বক ক্ষেত্র কোথায় সৃষ্টি হয় না ম্যাগনেটোস্ফিয়ারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বিকিরণ বলয়। তো ম্যাগনেটোস্ফিয়ারে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের ইলেকট্রন ও প্রোটন আয়নগুলি বড় বলয় আকারে অবস্থান করে। এই বলয়গুলিকে আবিষ্কার করেন বিজ্ঞানী জেমস ভ্যান অ্যালেন। তার নাম অনুসারে এখানে ভ্যান অ্যালেন বিকিরণ বলা হয়। তো ভ্যান অ্যালেন বিকিরণ বলয় যা আছে সেটা কোন স্তরে দেখতে পাওয়া যাবে না ম্যাগনেটোস্ফিয়ারে। আর এই যে ভ্যান অ্যালেন বিকিরণ বলে আবিষ্কার করেন জেমস ভ্যান অ্যালেন, ঠিক আছে। আর সেটা কি জিনিস না ম্যাগনেটোস্ফিয়ারে যে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস যে আছে তার যে আছে গ্যাসের মধ্যে যে ইলেকট্রন এবং প্রোটন আয়নগুলি আছে সেগুলো বলয় আকারে অবস্থান করে। এই বলয় আকার অবস্থানটাকেই হচ্ছে তোমার বিকিরণ বলয় বলা হয়। আর যেহেতু এটা প্রথম আবিষ্কার করেন কে না জেমস ভ্যান অ্যালেন, তাই তার নাম অনুসারে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বলা হয়, ঠিক আছে। এরপরে রয়েছে যে তোমার ম্যাগনেটোপজ। না ম্যাগনেটোস্ফিয়ারে যে অংশ পৃথিবীর চৌম্বক ক্ষেত্র থেমে যায় তা ম্যাগনেটোপজ নামে পরিচিত, ঠিক আছে। তো ম্যাগনেটোস্ফিয়ারের ঊর্ধ্বে আর কি যেখানে চৌম্বক ক্ষেত্র থেমে যায় আর কোনো কিছু নাই, তখন সেটাকে আমরা বলবো কি না ম্যাগনেটোপজ, ঠিক আছে। এবার আরেকটা পড়তে হবে, সেটা হচ্ছে কি না কারমান রেখা। পৃথিবীর বায়ুমণ্ডল ও মহাকাশের মধ্যবর্তী সীমানাকে নির্দেশ করা হয়, সেটা হচ্ছে কি না কারমান রেখা, ঠিক আছে। এটি ভূপৃষ্ঠ থেকে প্রায় একশো কিলোমিটার উপরে অবস্থান করছে। আর এটি আবিষ্কার করেন কে না বিজ্ঞানী থিওডর ভন কারমান, তাই তার নাম অনুসারে এটা নাম দেওয়া হয়েছে কি না কারমান রেখা, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চেন রয়েছে দেখো যে বায়ুমণ্ডলে কোন স্তর ওজোন গ্যাসের ঘনীভূত ঘনীভূত অবস্থায় আছে, সেটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, ঠিক আছে না। এরপর রয়েছে দেখো ট্রোপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে কী বলা হয় ট্রোপোপজ। ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে বায়ুমণ্ডল প্রায় কত কিমি অবধি বিস্তৃত না সেটা দশ হাজার। মেসোস্ফিয়ারের মেসোস্ফিয়ারের স্তরের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে যায়। ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরটিকে হোমোস্ফিয়ার বলা হবে, সেটা হচ্ছে নব্বই কিলোমিটার, ঠিক আছে। এগুলোর সম্বন্ধে তোমাদের প্রশ্ন এখন আরও আসবে, ঠিক আছে।
যে আছে তোমার উপাদান অনুযায়ী বায়ুমণ্ডলকে দুইটা ভাগ করা হবে, একটা হচ্ছে হোমোস্ফিয়ার, একটা হেটেরোস্ফিয়ার, বা সমমণ্ডল এবং বিষমমণ্ডল। তো সেই বিষয়গুলো পরে আসবে, ঠিক আছে, নেক্সট ভিডিওতে। তো এবার নেক্সট কোশ্চেন রয়েছে যে বায়ুমণ্ডলে উপস্থিত কোন উপাদানের জন্য আকাশ নীল দেখায়, সেটা হচ্ছে ধূলিকণা। বৈপরীত্য উত্তাপ দেখা যায় বায়ুমণ্ডলের যে স্তরে, সেটা হলো ট্রোপোস্ফিয়ার। সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে হচ্ছে তোমার ওজোন। স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার পরিলক্ষিত হয় ট্রোপোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের শীতলতম স্তর হলো মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তরে দৈনিক আবহাওয়া পরিবর্তন ঘটানো ঘটে তার নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তরে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড ছুঁয়ে পুড়ে ছাই হয়ে যায় তার নাম হচ্ছে মেসোস্ফিয়ার। অতিবেগুনি রশ্মি শোষিত হয় স্ট্র্যাটোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের যে স্তর অরোরা বা মেরুজ্যোতি দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে আয়নোস্ফিয়ার। বায়ুমণ্ডলের সবচেয়ে উপরে যে স্তর রয়েছে সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। ওজোন গহ্বর তৈরি হয়েছে কুমেরু অঞ্চলে। বেতার বা রেডিও তরঙ্গ কোন স্তরে থেকে ফিরে আসে সেটা হচ্ছে তোমার উত্তর কি না আয়নোস্ফিয়ার। বায়ুমণ্ডলের নিচের স্তরে জলীয় বাষ্পের পরিমাণ সবচেয়ে বেশি হয়, ঠিক আছে। বায়ুমণ্ডলের নিচের স্তরে জলীয় বাষ্পের পরিমাণ সবচেয়ে বেশি হয়। হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো হাইড্রোজেন স্তর। ওজোন স্তর ধ্বংস করে মূল গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। হেটেরোস্ফিয়ারের নিম্নতম স্তরটি হলো তোমার আণবিক নাইট্রোজেন স্তর। ওজোন গহ্বর যেখানে সৃষ্টি হয় সেখানে স্ট্র্যাটোস্ফিয়ারের ওজনের ঘনত্ব কম থাকে, দুইশো ডবসন ইউনিটের কম। হ্যাঁ, এরপর হচ্ছে বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান হলো লবণ কণা। আর কোন গ্যাস জীবদেহের প্রোটিন জাতীয় খাদ্য তৈরিতে সাহায্য করে সেটা হচ্ছে নাইট্রোজেন। ভূপৃষ্ঠ থেকে কত কিমি উচ্চতায় জলীয় বাষ্প সীমাবদ্ধ থাকে সেটা হচ্ছে দশ কিমি।